Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The dream bird জোনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ফারুক তানজিব। তো আজকের টপিকটা হচ্ছে এগ ফুড নিয়ে। যেহেতু শীতের দিন এসে পড়ছে, ব্রিডিং সিজন চলতেছে, সময়টাতে পাখিকে বেশি বেশি এগ ফুড, সফট ফুড দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি। তো আমরা সবাই চেষ্টা করবো আমাদের পাখিকে egg food, soft food continue দেওয়ার জন্য। এর পাশাপাশি যেই মেডিসিন গুলো শীতের সময় দিলে পাখি হেলদি থাকে, পাখি অ্যাক্টিভ থাকে, এইসব মেডিসিন গুলো আমরা কন্টিনিউ করব। বড় বড় যারা ব্রিডার আছে তাদের সাথে কথা বলে আমরা চেষ্টা করব পাখিকে এইসব সাপ্লিমেন্ট গুলো দেওয়ার জন্য। তো আজকে বেসিক্যালি আমরা কথা বলবো এগ ফুড নিয়ে। তো আমি আজকে এগ ফুডে কি কি ব্যবহার করতেছি এবং নতুন কিছু ব্যবহার করার চেষ্টা করতেছি। যেহেতু এখন শীতের মরশুম, এখন নতুন নতুন অনেক সবজি পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায় যেগুলো পাখির জন্য গুরুত্বপূর্ণ এবং অনেক পুষ্টিকর খাবার, যেটা পাখিকে দিলে পাখি অনেক হেলদি থাকে, পাখি অনেক অ্যাক্টিভ থাকে, অনেক সুন্দর থাকে। তাহলে আমি এটাই চেষ্টা করবো আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমি এগ ফুডে কি কি ব্যবহার করতেছি। তাহলে দেই আপনাদেরকে একটু আপনাদের মাঝে একটু শেয়ার করি যে পাখি আজকে আমি কি কি দিচ্ছি। তো পাখিকে আজকে দিচ্ছি আমি হচ্ছে এখানে এখানে রাখছি আমি, এটা হচ্ছে আপনার এগ ফুড, যেটা প্যাকেটিং এগ ফুড আমরা কিনে খাওয়াই। এখানে হচ্ছে ধনিয়া পাতা, এখানে হচ্ছে আপনার একটা সাপ্লিমেন্ট, এটা হচ্ছে আপনার পপকর্ন, কাঁচা পপকর্ন যায় এখন এভেলেবেল পাওয়া যাচ্ছে সব জায়গাতে, কাঁচা পপকর্ন। এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার গাজর। তো আমি আজকে এই খাবারগুলো দিব, দেখবেন মানে এগ ফুড সফট ফুড পাখির জন্য যে কতটা গুরুত্বপূর্ণ সেটা একমাত্র যারা আমরা পাখি ব্রিড করাই, কন্টিনিউ পাখি এগুলো খাবার খাওয়াচ্ছি, কি পরিমাণ রেজাল্ট আমরা পাচ্ছি। অনেকে আমাদেরকে মেসেজ করে থাকেন যেন ভাই আমার পাখি ডিম পাড়ে দুইটা পাঁচটা, বাচ্চা ফুটায় একটা, ডিম খেয়ে ফেলে, ডিম নষ্ট করে ফেলে। এগুলো টোটালি হয় আপনার পাখির ভিটামিন, ক্যালসিয়াম এগুলোর প্রবলেমের কারণে। আমি চেষ্টা করি পাখিকে egg food, soft food continue করার জন্য। মেডিসিন থেকে আপনার এই প্রাকৃতিক যে খাবারগুলো পাখির জন্য ভালো ওইগুলো দেওয়াই উত্তম। তো আপনারাও চেষ্টা করবেন পাখিকে প্রাকৃতিক নিয়মে পাখিকে যত্ন নেওয়ার জন্য। চলুন আমরা পাখিকে দিয়ে নিই আগে। তো এগুলোকে আমি ভালো করে মিক্স করে নিব। তো আজকের ভিডিওটি পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।